আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আল কারীম একাডেমিতে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থী আছো, তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ নিয়ে। তোমাদের বোর্ড পরীক্ষার মধ্যে যত ধরনের এমসিকিউ আসতে পারে ওই এমসিকিউগুলোর সমস্যাগুলো এখন আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা পুরো ক্লাসটা মনোযোগ সহকারে দেখবে, তাহলে আমার বিশ্বাস তোমরা অবশ্যই অবশ্যই এই অধ্যায় থেকে যত ধরনের এমসিকিউ আসুক না কেন সমাধান করতে পারবে। আমাদের আজকের ক্লাসের প্রথম এমসিকিউটি হলো A equal to one three five, B equal to two three five হলে A intersection B equal to three five. এক নম্বর অপশানে দেওয়া আছে A intersection B equal to three comma five. দ্বিতীয়ত দেওয়া আছে power of A union B এর উপাদান সংখ্যা সিক্সটিন। তৃতীয়ত দেওয়া আছে এ বাদ B equal to one comma five. এটি ছিল আমার একটা নৈর্ভিত্তিক প্রশ্ন, যে নৈর্ভিত্তিক প্রশ্নের ভিতরে এক দুই তিন তিনটা অপশন দেওয়া আছে। এখন কতে আমাকে বলা হলো কি এক ও দুই, অর্থাৎ নিচের কোনটি সঠিক। আমার এই যে এখানে যে অপশনগুলো দেওয়া আছে এই এই প্রশ্নের আলোকে এক ও দুই এই দুটি সঠিক কিনা। দ্বিতীয়তে বলা হচ্ছে এক ও তিন, দ্বিতীয়ত বলছে এক নম্বর এবং তিন নম্বরটা সঠিক। তৃতীয়ত বলছে দুই এবং তিন সঠিক। চতুর্থ নম্বরে বলছে এক দুই তিন তিনটা সঠিক। এখন আমরা একটা একটা প্রমাণ করে দেখবো আমাদের কোনগুলো সঠিক। এখানে কি এক নম্বর সঠিক না দুই নম্বর সঠিক না এক দুই তিন তিনটা সঠিক, সেটা এখন আমরা দেখব। দেখো আমাদের শুরুতে কিন্তু ছিল A intersection B equal to three, তো আমরা এ ইন্টারসেকশন বি এর মানটা বের করলাম, লিখলাম এখানে A intersection B equal to, আমরা এ এর মান লিখলাম, ইন্টারসেকশন টু বি এর মান লিখলাম, অর্থাৎ এ সেটের উপাদান এবং কি বি সেটের উপাদানগুলো আমরা লিখলাম। তো এই চিহ্নটা দেখে আমরা বুঝে গেছি এখানে কি হবে। তোমরা যারা আমার সেট অফ ফাংশনের বেসিক ক্লাসটা দেখো না, তোমরা সেই ক্লাসটা দেখে আসতে পারো, তাহলে এই নৈর্ভিত্তিকগুলো তোমাদের জন্য আরও সহজ হয়ে যাবে। দেখো আমরা এই ইন্টারসেকশন সাইনটার অর্থ সহজ ভাষায় এভাবে মনে রাখবো, যদি এ এন ইংরেজি এন এর মতো এ সাইনটা থাকে অথবা উল্টো বি এর মতো উল্টো ইউ এর মতো এ সাইনটা যখন থাকবে তখন আমাদেরকে অবশ্যই কমনটা লিখতে হবে। কমন মানে কি সাধারণ, অর্থাৎ এ সেট এবং বি সেট উভয় সেটের মধ্যে যে উপাদানগুলো থাকবে সেটা হবে আমার অ্যান্সার। তার মানে দেখো আমার এখানে ওয়ান আছে কিন্তু আমার বি সেটের মধ্যে ওয়ান নেই, তার মানে আমার এখানে ওয়ানটা আসবে না। এরপর এখানেও থ্রি আছে, এখানেও থ্রি আছে, অর্থাৎ থ্রি এটা আনসার হবে। এরপর ফাইভ এ সেটেও আছে বি সেটেও আছে, তার মানে ফাইভ হবে। অর্থাৎ আমি এখান থেকে বুঝতে পারলাম এ ইন্টারসেকশন বি ইকুয়াল টু আমরা কত পেলাম থ্রি ফাইভ পেলাম। তাহলে আমার এখানে যে বলছে A intersection B equal to কত থ্রি ফাইভ, তার মানে আমার এক নম্বর অ্যান্সারটা কী হবে সঠিক হবে। এরপর আমরা প্রমাণ করব A power of A union B এর উপাদান সংখ্যা সিক্সটিন, এটা আমরা বের করব। তো আমরা লিখলাম শুরুতে এ ইউনিয়ন বি এর মান, তাহলে এ ইউনিয়ন বি ইউনিয়ন হলে আমি কি বলছিলাম প্রথম ক্লাসে, ইউনিয়ন হলে হবে আমার এ সেটের উপাদান এবং বি সেটের উপাদান সবগুলো লিখবো, তবে একটা দুইবার লিখবো না। তার মানে এখানে ওয়ান থ্রি ফাইভ আছে আর বি সেট আছে টু থ্রি ফাইভ, অর্থাৎ এখান থেকে আমি লিখতে পারি ওয়ান টু থ্রি ফাইভ।
এই যে এখানে ওয়ান টু থ্রি ফাইভ লিখলাম, এই এ ইউনিয়ন বি এর উপাদান সংখ্যা হচ্ছে কয়টি? চারটি। তার মানে power of A union B এর উপাদান সংখ্যা কতটি হবে সেটা আমরা এখন দেখব। তাহলে এখানে এ ইউনিয়ন বি এর উপাদান সংখ্যা এন সমান কত? ফোর। তাহলে power of A union B সমান কত হবে? আমাদের এই যে এখানে সূত্রটা কি হবে? Two to the power n, power সংখ্যা যত হবে তত two to the power n. তাহলে আমরা এন এর মান বসিয়ে দিলাম কত? Four, two to the power four equal to আমরা কত পেলাম? সিক্সটিন পেলাম। আমার প্রশ্ন এখানে বলছে কি power of A union B এর উপাদান সংখ্যা সিক্সটিন, আমরাও পেলাম সিক্সটিন। তার মানে এখান থেকে আমরা বলতে পারি আমাদের দ্বিতীয় অ্যান্সারটাও কি হবে? সঠিক হবে। এখন আমরা বের করবো তৃতীয়টা, এ বাদ B equal to one comma five one five. আমরা এখান থেকে লিখতে পারি কত? এ বাদ ইকুয়াল টু বি, এই যে এখানে ওয়ান থ্রি ফাইভ বাদ টু থ্রি ফাইভ। তাহলে এখানে আমার ওয়ান আছে, কিন্তু আমার ডান পাশে কি ওয়ান আছে, অর্থাৎ যেহেতু আমার বাম পাশে ওয়ান আছে ডান পাশে ওয়ান নাই, এই কারণে আমি ওয়ানটা এখানে লিখে ফেললাম। এরপরে দেখো আমার বাম পাশে কিন্তু থ্রি আছে, ডান পাশেও থ্রি, অর্থাৎ থ্রি থেকে আমি থ্রি বাদ দিয়ে দিলাম, তাহলে আর কিছু থাকে না। এরপর ফাইভ থেকে আমি ফাইভও বাদ দিয়ে দিলাম, তাও কিছু থাকে না। আমি কিন্তু বাম পাশ থেকে ডান পাশেরটা বাদ দিব, ডান পাশ থেকে বাম পাশেরটা না, তার কারণে আমার এখানে ওয়ান আছে, ডান পাশে কিন্তু ওয়ান নাই, আমি ওয়ানটা লিখে ফেললাম। থ্রি ফাইভ দুইটাই আছে, ডান বাম উভয় পক্ষে আছে, এখানে আমরা থ্রি ফাইভটা লিখে নিই। এখন আমরা এ বাদ বি এর অ্যান্সার পেলাম ওয়ান, কিন্তু আমার প্রশ্নের মধ্যে বলছে কত? এ বাদ B equal to one five, তার মানে আমার এই অ্যান্সারটা কি নয়? সঠিক নয়। এখান থেকে আমরা বলতে পারি নিচের কোনটি সঠিক, এখানে যে বলা হয়েছে আমাদের এক এবং দুই এই দুইটা কিন্তু সঠিক, তার মানে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে গেলাম কত? ক হবে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এক নং নৈর্ভিত্তিকটা বুঝতে পারছো। যদি আমি একটু জটিল করি, জটিল না আসলে একটু বিস্তারিতভাবে তোমাদেরকে বুঝিয়ে দিছি এক এবং দুই দুইটা কেন সঠিক। আমরা সমাধান করব আমাদের দ্বিতীয় এমসিকিউটি, যে ধরনের এমসিকিউ বহুবার আসছে এবং এই ধরনের একটা এমসিকিউ সবসময় বোর্ড পরীক্ষায় থাকে। তো আমাদের দ্বিতীয় এমসিকিউটি হলো function of x equal to x to the power four plus six x minus four হলে ফাংশন অফ মাইনাস টু এর মান নিচের কোনটি। তো আমার কতে দেওয়া আছে টোয়েন্টি এইট, খতে দেওয়া আছে টোয়েন্টি ফোর, গতে দেওয়া আছে টোয়েন্টি, ঘতে দেওয়া আছে জিরো। এখন এই যে এখান থেকে আমাদেরকে কোনটা সঠিক সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা এটা সমাধান করব কিভাবে? আমি শুরুতে লিখে রাখলাম function of x equal to x to the power four plus six x minus four. তো এখানে যত জায়গায় এক্স আছে এক্স এর পরিবর্তে আমরা কি লিখবো? মাইনাস ফোর লিখবো। তাহলে আমরা কি লিখতে পারি? Function of minus two equal to x এর পরিবর্তে আমরা কি লিখবো? মাইনাস টু লিখবো। তাহলে এখানে এক্স ছিল, তার পরিবর্তে মাইনাস টু লিখলাম, এক্স এর পাওয়ার ফোর ছিল, এই পাওয়ারটা যেভাবে আছে সেভাবে লিখে দিলাম, plus six into minus two minus four. এই লাইনটা একটু লক্ষ্য করো, এই যে এখানে টু এর আগে আছে মাইনাস, তার পাওয়ার আছে কি জোড়। মনে রাখবে ঋণাত্মক মানের কোনো সংখ্যার পাওয়ার যদি জোড় থাকে তাহলে ওই সংখ্যাটার মান হয়ে যাবে ধনাত্মক, অর্থাৎ আর ঋণাত্মকটা থাকবে না। যেখানে মাইনাস সাইনটা ছিল এই সাইনটা থাকবে না, যেহেতু তার পাওয়ারটা কি জোড়। কেন এই সাইনটা থাকবে না এটা নিয়ে আমি একটা আলাদা ক্লাস দিব, তোমরা সেখান থেকে বিস্তারিত দেখতে পারবে মাইনাসটা কেন প্লাস হয়ে যায়। এরপর two to the power four, এ কথার অর্থ হলো টু আমরা চারবার গুণ করবো, two into two into two into two. এবার আমরা দুইকে চারবার গুণ করলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো। তার মানে আমরা two to the power four এর অর্থ পেয়ে গেলাম কত?
সিক্সটিন। এরপর এখানে সিক্সের আগে আছে প্লাস, টু এর আগে আছে মাইনাস, প্লাস মাইনাসে কী হয়? মাইনাস হয়। সিক্স এবং টু দুটো গুণগুলো আমরা কত পেয়ে গেলাম? টুয়েলভ পেয়ে গেলাম। এরপর মাইনাস ফোর যেভাবে আছে সেভাবে লিখে দিলাম। এখন লক্ষ্য করো সিক্সটিনটা যেভাবে আছে সেভাবে লিখলাম, আর এখানে মাইনাস টুয়েলভের আগে আর ফোরের আগেও কি মাইনাস, মাইনাস চিহ্ন বসিয়ে দিলাম। টুয়েলভ আর ফোর দুটো প্লাস করলে আমরা কত পেয়ে গেলাম? সিক্সটিন পেয়ে গেলাম। অর্থাৎ এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পেয়ে গেলাম জিরো। যেহেতু আমরা ফাংশন অফ মাইনাস টু এর মান জিরো পেলাম, অর্থাৎ আমার এই অপশানগুলোর মধ্যে লাস্ট অপশানটা কী হবে? কারেক্ট হবে। সুতরাং এটাই হলো কি আমাদের সঠিক উত্তর। আমাদের তৃতীয় প্রশ্নটি হলো সেট এ সমান এ বি সি হলে পাওয়ার অফ এর উপাদান সংখ্যা কত? তো এটা কিন্তু আমাদের জন্য একদম সহজ, এরকম একটা অঙ্ক একটু আগে আমরা করছিলাম। তো আমরা অপশানগুলো দেখি, কতে বলছে এইট, খতে বলছে টেন, ঘতে বলছে টুয়েলভ, ঘতে বলছে সিক্সটিন। এখন লক্ষ্য করো আমার এ সমান আছে এ বি সি, যেখানে এ এর উপাদান সংখ্যা কয়টি আছে? তিনটে। তাহলে এখানে আমি লিখতে পারি কি এখানে এ এর উপাদান সংখ্যা এন ইকুয়াল টু থ্রি, যেহেতু পাওয়ার অফ এর উপাদান সংখ্যা বের করতে হবে, তার মানে এখন আমি লিখতে পারি কি সুতরাং পাওয়ার অফ এ সমান two to the power n. এই যে এন এর মান কত হবে? থ্রি হবে, তার মানে টু কিউব, টু কিউব মানে আমরা কত পেলাম? এইট পেলাম। অর্থাৎ আমার এখানে ক অ্যান্সারটা কী হবে? সঠিক হবে। এটাই হলো আমাদের অ্যান্সার। আমাদের চতুর্থ এমসিকিউটা হলো A equal to A B C D, B equal to B C D E হলে power of A intersection B এর সদস্য নিচের কোনটি? আমার কতে দেওয়া আছে থ্রি, খতে দেওয়া আছে ফাইভ, গতে দেওয়া আছে এইট, গতে দেওয়া আছে থার্টি টু। এই অপশনগুলো থেকে কোনটা আমার সঠিক হবে? তো এটা বের করার জন্য শুরুতে আমাকে এ ইন্টারসেকশন বি এর মানটা বের করে নিতে হবে, তারপর আমরা power of A intersection B এর সদস্য সংখ্যাটা হিসাব করতে পারবো। তাহলে power of A intersection B, এখান থেকে আমরা শুরুতে এ ইন্টারসেকশন বি এর মানটা বের করলাম। তাহলে এর মান হচ্ছে কত? A B C D intersection B এর মান হচ্ছে B C D E. Intersection কথার অর্থ আমি একটু আগে বলছি, আমি আবার বলতেছি, উভয় সেটের মধ্যে যে উপাদানগুলো থাকবে, কমন থাকবে, সেটি হবে আমার ইন্টারসেকশনের অ্যান্সার। তার মানে এই বি সি ডি আমার এ অপশানেও আছে, বি অপশান আছে, তার মানে আমার বি সি ডি হবে এ ইন্টারসেকশন বি এর মান। এই যে এখানে বি সি ডি কয়টা উপাদান পেলাম আমরা, এই এ ইন্টারসেকশন বি এর উপাদান সংখ্যা পেলাম তিনটা। এখানে এটাকে আমরা এভাবে লিখতে পারি, এখানে এ ইন্টারসেকশন বি এর উপাদান সংখ্যা এটাকে আমরা এন সূচিত করলাম এন দ্বারা, এন ইকুয়াল টু থ্রি। তার মানে power of A intersection B equal to হবে কত? টু টু the পাওয়ার। এটা হচ্ছে আমার কি সূত্র, যে কোনো সেটের পাওয়ার অফ পাওয়ার সেটটা বের করে তুমি কি করতে হবে? Two to the power n, এই সূত্রটা ব্যবহার করতে হবে। তার মানে আমরা এন এর মান বসিয়ে দিলাম থ্রি, অর্থাৎ আমরা পেয়ে গেলাম কত? এইট। অর্থাৎ এই যে P of A intersection B এর সদস্য হবে এইট, যেটা আমাদের তৃতীয় অ্যান্সার আছে। এটাই হলো আমাদের কি কারেক্ট অ্যান্সার। আমাদের পাঁচ নং এমসিকিউটি হলো যদি A equal to A B C, B equal to B C D হয়, তবে এ বাদ বি নিচের কোনটি? তো আমাদের অপশানগুলো দেওয়া আছে, কতে হচ্ছে এ, খতে বলছে ডি, গতে বলছে এ বি সি ডি এবং গতে বলছে বি সি। এই অপশনগুলো থেকে কোনটি আমাদের সঠিক অপশন সেটা আমরা বের করে নেব এখন। তো আমাদের বের করার জন্য এ বাদ বি ইকুয়াল টু আমরা উপাদানগুলো লিখে নিলাম। এ সেট হচ্ছে এ বি সি বাদ বি সেট হচ্ছে কত বি সি ডি। তাহলে আমার এই শুরুতে এ অপশানের ভিতরে এ কিন্তু আছে, ক্যাপিটাল এ সেটের মধ্যে আমার স্মল এ আছে, কিন্তু এই যে এখানে বি সেটের মধ্যে কিন্তু আমার স্মল এটা নাই। যেহেতু স্মল এটা নাই তার মানে আমি এখানে আমার স্মল এটা লিখতে পারি। এরপর বি সেট আমার বাম পাশেও আছে ডান পাশেও, যেটা আর আসবে না। সি বাম পাশেও আছে ডান পাশেও আছে, তাও আমরা লিখবো না। এখন প্রশ্ন হলো না লিখার কারণ কি, আমরা এখানে বাদ মানে বিয়োগ করব, বাদ দেবো। তাহলে আমার এখানে এ আছে কিন্তু ডান পাশে এটা না থাকার কারণে আমি এটাকে বাদ দিতে পারি না, তার মানে আমি এটাকে লিখে ফেললাম। এরপরে বি আছে বাম পাশে ডান পাশেও কিন্তু আছে, তার মানে বি থেকে বিটাকে আমি বাদ দিয়ে দিলাম। এরপর সি আছে বাম পাশে ডান পাশে আছে, সি থেকে সিটা বাদ দিয়ে দিলাম। এরপর আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করো, আমার এখানে কিন্তু ডান পাশে ডি আছে, বাম পাশে ডি নেই। তাহলে আমি এখানে ডিটা লিখতে পারি, কিন্তু আমি লিখতে পারবো না। কেন পারবো না? কারণ হচ্ছে আমরা এ থেকে বি কে বাদ দিতেছি, বি থেকে এ না। যেহেতু আমরা এ থেকে বি অপশনটাকে বাদ দিব, আমার এতে আছে কিন্তু সেটা যদি বিতে না থাকে সেটা আমি লিখতে পারবো, কিন্তু এতে এবং বিতে উভয় জায়গায় থাকলে সেটা আমরা লিখতে পারবো না। তার মানে আমরা এখান থেকে এ বাদ বি এর অ্যান্সার পেলাম শুধুমাত্র এস এ, যেটা আমার কতে আছে, অর্থাৎ এই এমসিকিউর জন্য আমার কই হবে কি কারেক্ট অ্যান্সার। আমাদের ছয় নং প্রশ্নটি হলো P equal to X Y, Q equal to Y X হলে পি মাইনাস কিউ কোনটি? তাহলে পি থেকে আমার কিউটা মাইনাস করলে আমরা কোনটি হবে সেটা লিখতে হবে। তো আমাদের কতে আছে ফাঁকা সেট, খতে আছে শূন্য সেট, গতেও কিন্তু এটা, এটাও কিন্তু ফাঁকা সেট বলে এটাকেও। এরপর গতে আছে কি এক্স ওয়াই। এখন আমরা এখান থেকে বের করব। তাহলে আমাদের পি সেট আছে কত X Y minus Q set আছে কত ওয়াই এক্স। তাহলে আমি এক্স থেকে যদি আমি এক্স মাইনাস করি, যে আমার এখানে বাম পাশে এক্স আছে ডান পাশে, তাহলে এক্স থেকে এক্স চলে গেলো আর থাকে না। এরপর ওয়াই আমার বাম পাশেও আছে ডান পাশেও, তাহলে ওয়াই থেকে ওয়াই চলে গেল, তাও কিছু নেই। এর অর্থ হলো আমাদের এই পি মাইনাস কিউ সেটার অ্যান্সার হলো আমরা কি ফাঁকা আছে, যেটা আমার কতে আছে। এই যে আমার ক ফাঁকা আছে যেটা হচ্ছে এটাই হলো কি আমাদের অ্যান্সার, সঠিক অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সাত নং এমসিকিউটা সলভ করবো। তো আমাদের সাত নং এমসিকিউর মতো কিন্তু দ্বিতীয়তে আমরা একটা এমসিকিউ সলভ করছিলাম, তোমরা এইটা নিজেরাই করার চেষ্টা করো, তারপর আমি করে দিতেছি। Function of y equal to y to the power five plus six y minus five হলে ফাংশন অফ মাইনাস ওয়ানের মান নিচের কোনটি হবে? কতে দেওয়া আছে জিরো, খতে দেওয়া আছে টু, গতে দেওয়া আছে মাইনাস টুয়েলভ, অতে দেওয়া আছে মাইনাস ফোরটিন। তো আমরা শুরুতে লিখে নিলাম কি function of y equal to y to the power five plus six y minus five. তাহলে এখন আমাকে বের করতে হবে ফাংশন অফ মাইনাস ওয়ানের মান। সুতরাং function of minus one equal to কী হবে, এই যে এখানে যত জায়গায় ওয়াই আছে ওয়াই এর পরিবর্তে আমরা মাইনাস ওয়ান বসিয়ে ক্যালকুলেশন করলেই সঠিক অ্যান্সারটা পেয়ে যাবো। এই যে এখানে ওয়াই এর পরিবর্তে মাইনাস ওয়ান লিখলাম, প্লাস সিক্স ইন্টু এখানে ওয়াই এর পরিবর্তে মাইনাস ওয়ান লিখলাম। এখন আসো একটা জিনিস লক্ষ্য করো, আমাদের একটু আগে যে আমরা এমসিকিউটা সলভ করছিলাম এই ধরনের, সেই ক্ষেত্রে কিন্তু x to the power four ছিল, অর্থাৎ পাওয়ারটা জোড় ছিল, যার কারণে মাইনাস টু এর পরিবর্তে এই যেখানে মাইনাস চিহ্নটা তখন ছিল সেক্ষেত্রে কিন্তু আমরা প্লাসে বসেছিলাম।
কিন্তু এখন লক্ষ্য করো এখানে যেহেতু মাইনাস আছে আর পাওয়ারটা হচ্ছে বিজোড়, মনে রাখবে ঋণাত্মক মানের পাওয়ার যদি বিজোড় হয়, আমি আবার বলতেছি কোনো ঋণাত্মক মানের পাওয়ার যদি বিজোড় হয় তাহলে সেই ক্ষেত্রে ওই সংখ্যাটার মান সবসময় ঋণাত্মক হবে। তার মানে এখানে minus one whole to the power five, এই কথাটার অর্থ হলো মাইনাস, সেটা আমি লিখে ফেললাম। এরপর one to the power five অর্থাৎ ওয়ানকে যদি আমি পাঁচবার গুণ করি ওয়ান হবে। অনেক স্টুডেন্ট আসি এই জায়গায় ফাইভ লিখে দেয়, ওয়ান ইন্টু ফাইভ লিখে। আসলে বিষয়টা এমন না, ওয়ান ইন্টু ফাইভ না, এখানে বিষয়টা হচ্ছে one into one into one into one into one, অর্থাৎ ওয়ানটা আমরা পাঁচটা একসাথে গুণ করলে যে অ্যান্সারটা পাবো সেটাই। তাহলে ওয়ান পাঁচটাকে আমরা একসাথে গুণ করলে আমরা কত পাই? ওয়ানে পাই। এরপর এখানে সিক্সের আগে প্লাস, ওয়ানের আগে মাইনাস, প্লাসে মাইনাসে কী হয়? মাইনাস হয়। সিক্স আর ওয়ান গুণ করলে আমরা কত পেলাম? সিক্স পেলাম। এরপর এখানে মাইনাস ফাইভ এটা যেভাবে সেভাবে লিখে দিলাম। এখন লক্ষ্য করো আমার এখানে ওয়ানের আগেও মাইনাস, সিক্সের আগেও মাইনাস, ফাইভের আগেও মাইনাস, তিনোটাই যেহেতু মাইনাস তার মানে আমরা মাইনাস চিহ্ন বসিয়ে তিনোটাকে যোগ করে ফেলবো। ওয়ান মাইনাস সিক্স, এই যে এখানে মাইনাস ওয়ান সিক্স, তাহলে কত হয়? সেভেন, সেভেন আর ফাইভ কত হয়? টুয়েলভ, অর্থাৎ মাইনাস টুয়েলভ। আমরা এখান থেকে ক্যালকুলেশন করে অ্যান্সার পেলাম মাইনাস টুয়েলভ। তাহলে আমাদের এই অ্যান্সারটা কত নম্বর আসে? তৃতীয়তে আছে, অর্থাৎ ক খ গ গতে আছে মাইনাস টুয়েলভ। এটাই হলো আমার সঠিক অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সাত নংয়ের মতো করে আরেকটা প্রশ্ন সমাধান করবো, সেটি হলো আট নং প্রশ্নটি। আট নং এমসিকিউ team, function of z equal to z to the power four plus five z square minus three হলে ফাংশন অফ মাইনাস ওয়ানের মান কত? আমাদের কতে দেওয়া আছে থ্রি, খতে দেওয়া আছে ওয়ান, গতে দেওয়া আছে মাইনাস সেভেন, গতে দেওয়া আছে মাইনাস নাইন। এখন আমরা শুরুতে লিখে নিলাম function of z equal to z to the power four plus five z square minus three. এখন বের করতে হবে ফাংশন অফ মাইনাস ওয়ান, যেহেতু ফাংশন অফ জেড সমান এটা ছিল, এখন ফাংশন অফ মাইনাস ওয়ান লিখতে গেলে আমরা জেডের পরিবর্তে শুধুমাত্র মাইনাস ওয়ানটা বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। এই যেখানে জেডের পরিবর্তে মাইনাস ওয়ান লিখলাম, এখানে জেডের পরিবর্তে মাইনাস ওয়ান লিখলাম, বাকিগুলো যেভাবে সেভাবে লিখে দিলাম। আমি আবার বলতেছি এখানে ঋণাত্মক মান আছে, তার পাওয়ার জোড় আছে, তার মানে আমার এখানে এই অ্যান্সারটা প্লাস হবে। তার মানে এখানে minus one whole to the power four অর্থ কত হবে? ওয়ান হবে, কেননা minus to the power four মানে মাইনাস বসিয়ে দিলাম, আর ওয়ান চারটা গুণ করলে কত? ওয়ানই হয়। এরপর প্লাস ফাইভ, আর এই যে এখানে প্লাস ফাইভটা আমি কীভাবে লিখলাম সেটা আমি একটু ব্যাখ্যা করি। দেখো এই যে এখানে মাইনাস ওয়ান হোল স্কোয়ার আছে, এই কথার অর্থ হলো ওয়ান। এই ওয়ান আর ফাইভ গুণ করলে আমরা কত পাই? ফাইভ পাই। তাহলে এই মাইনাস ওয়ান হোল স্কোয়ার মানে ওয়ান কীভাবে হয়? Minus one into minus one, minus minus গুণ করলে কী হয়? প্লাস হয়। অথবা যদি আমি অন্যভাবে বলি ঋণাত্মক মানের পাওয়ার জোড় হলে সেটা প্লাসই হয়, পজিটিভ হয়। আর ওয়ানের স্কোয়ার অর্থাৎ ওয়ান স্কোয়ার মানে কত? ওয়ানই হয়। আর ওয়ান আর ফাইভ গুণ করলে কত হয়? ফাইভ হয়। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। মাইনাস থ্রি যেভাবে সেভাবে লিখে ফেললাম। এরপর ফাইভ আর ওয়ান দুটো যোগ করলে কত? সিক্স হয়। সিক্স মাইনাস থ্রি, সিক্স থেকে থ্রি গেলে কত? থ্রি হয়। তার মানে আমাদের কারেক্ট আনসার হবে কত? থ্রি। থ্রিটা কোথায় আছে? কতে আছে। এই কয় হলো আমাদের সঠিক অ্যান্সার।
প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা নয় নং এমসিকিউটি সলভ করব। আমাদের নয় নং এমসিকিউটা ছিল function of x equal to x to the power four plus five x plus three হলে ফাংশন অফ মাইনাস টুর মান নিচের কোনটি হবে। আমার ক অপশনে দেওয়া আছে মাইনাস টোয়েন্টি থ্রি, খ অপশনে দেওয়া আছে মাইনাস সেভেন্টিন, গ অপশনে দেওয়া আছে ওয়ান, গ অপশনে দেওয়া আছে নাইন। তো এখান থেকে আমরা বের করব কোনটাই আমার সঠিক অ্যান্সার। আমরা লিখলাম শুরুতে function of x equal to x to the power four plus five x plus three, তার মানে ফাংশন অফ মাইনাস টু সমান কত হবে minus two whole to the power four plus five into এক্সের পরিবর্তে মাইনাস টু, অর্থাৎ আমরা এক্সের পরিবর্তে মাইনাস টু এটা বসিয়ে দিলাম। সেম একইভাবে এখানে minus two whole to the power four, যেহেতু ঋণাত্মক মানের পাওয়ারটা জোড় আছে তার মানে এটা প্লাসই হবে। Two to the power four মানে কত হয় সিক্সটিন হয়, two to the power four মানে টু আমরা তিনবার গুণ করবো, চারবার গুণ করবো, টু চারবার গুণ করলে আমরা সিক্সটিন পাই। এরপর এখানে ফাইভের আগে প্লাস, টু এর আগে মাইনাস, প্লাস আর মাইনাস দুটা গুণ করলে আমরা কী পাই মাইনাস পাই, আর ফাইভ আর টু দুটা গুণ করলে টেন, প্লাস থ্রি যেভাবে সেভাবে লিখে দিলাম। এরপর এখানে সিক্সটিন অর্থাৎ ষোলো আর যোগ তিন দুটো যোগ করলে আমরা পাই কত উনিশ, মাইনাস টেন লিখে দিলাম। এরপর উনিশ থেকে দশ গেলে কত পাই নাইন পাই, তার মানে আমাদের এখানে কারেক্ট আনসারটি কত হবে নাইন হবে। এটাই হলো আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি দশ নং এমসিকিউটির সমাধান করব। তো আমার দশ নং এমসিকিউটি বলছে নিচের কোন অন্যটি ফাংশন। এখানে আমার চারটা অন্য দেওয়া আছে বা রিলেশন দেওয়া আছে, এটার মধ্যে কোনটি ফাংশন। দেখো আমার এখানে কত দেওয়া আছে কত ওয়ান টু ওয়ান থ্রি, খতে দেওয়া আছে minus one one minus one two, গতে দেওয়া আছে টু থ্রি ওয়ান টু, গতে দেওয়া আছে minus three five minus three minus five. তো এই অন্যগুলোর মধ্যে কোনটি আমার ফাংশন হবে? মনে রাখবে সবসময় সহজভাবে এতটুকু পর্যন্ত ওরা মনে রাখবে, যদি অনেকগুলো অন্য দেওয়া থাকে তাদের মধ্যে ফাংশনটাকে চিহ্নিত করতে বলা হয়, মনে রাখবে সবসময় ওইটি হবে ফাংশন যে ক্রমজোড়ের মধ্যে, এখানে যে ক্রমজোড়গুলো আছে এই সবগুলো ক্রমজোড়ের মধ্যে যদি প্রথম ক্রমটি ভিন্ন ভিন্ন হয় তাহলে সেটি হবে কি ফাংশন, অর্থাৎ ক্রমজোড়ের যে জোড়ার প্রথম অংশ কি হবে ভিন্ন ভিন্ন হবে সেটি ফাংশন হবে। যদি আমরা লক্ষ্য করি ভালোভাবে, প্রথমটাতে আছে কত ওয়ান টু ওয়ান থ্রি, অর্থাৎ প্রথম অংশটি ওইখানে ওয়ান এখানে ওয়ান, উভয় ক্রমজোড়ের মধ্যে কি আছে ওয়ান আছে, তার মানে এটা কি ভিন্ন নয় একই। দ্বিতীয়টাতে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান তাও ভিন্ন নয় একই। তৃতীয়টাতে দেখো টু ওয়ান এটা আসে কি হয়ে গেল চেঞ্জ হয়ে গেল। চতুর্থটা কিন্তু সেম, এই যে মাইনাস থ্রি মাইনাস থ্রি এই প্রথম অংশটুকু তিনটার মধ্যে কিন্তু অভিন্ন, যেহেতু আমার চতুর্থ তৃতীয়টাতে ভিন্ন আছে তার মানে এই অন্যগুলোর মধ্যে তৃতীয়টি অর্থাৎ টু থ্রি ওয়ান টু এটি হবে কি আমার ফাংশন, অর্থাৎ তৃতীয় অ্যান্সারটি কি আমাদের সঠিক অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা সমাধান করব আমাদের এগারো নং এমসিকিউটি। আমাদের এগারো নং এমসিকিউটি হচ্ছে A equal to three four five এবং B equal to four five six হলে power of A intersection B equal to কত, যেখানে আমার কতে বলা হচ্ছে ফোর ফাইভ ফোর ফাইভ ফাঁকা সেট, খতে বলা হচ্ছে ফোর ফাইভ ফাঁকা, গতে বলা হচ্ছে ফোর ফাইভ ফাঁকা, সরি ফোর এবং সর্বশেষ পাওয়া হচ্ছে কত? ফোর ফাইভ ফোর ফাইভ। এখন এখান থেকে আমার power of A intersection B এর মান কোনটি হবে সেটা আমাদেরকে বের করতে হবে। তো এটা বের করার জন্য শুরুতে আমাকে এই ইন্টারসেকশন বি এই অংশটুকু আগে বের করে নিতে হবে। তো আমরা লিখলাম A intersection B equal to এর উপাদান লিখলাম কত? Three four five, intersection B এর উপাদান লিখলাম ফোর ফাইভ সিক্স। তাহলে এই ইন্টারসেকশন কথার অর্থ তোমাদেরকে আমি একটু আগে বলে আসছি, মনে রাখবে ইন্টারসেকশন এটা থাকলে শুধুমাত্র কমনগুলো আসবে, অর্থাৎ যেটা আমার এতেও আছে বিতেও আছে সেই অংশটি হবে আমার এ ইন্টারসেকশন বি এর অ্যান্সার। তার মানে আমার বাম পাশে টু আছে, ডান পাশে টু নেই, তার মানে টু এটা সঠিক অ্যান্সার নয়। ফোর ফাইভ দুইটাই কিন্তু আমার উভয় পক্ষে আছে, তার মানে এখান থেকে আমি লিখতে পারি এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে ফোর ফাইভ। এখন এই ফোর ফাইভ এই দুটি সেটের আমরা কি বের করবো? Power of A intersection B এর মানটা বের করে নেবো। তাহলে সেখান থেকে আমরা কি লিখতে পারি? Power of A intersection B equal to power of four five. তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? এই যে এখানে টু ফোর ফাইভ আছে, এখানে দুটি উপাদান আছে, যেহেতু দুটি উপাদান আছে তার মানে এখানে power of A intersection B এর উপাদান সংখ্যা হবে কিন্তু চারটি, কারণ two to the power N এর সূত্র অনুসারে। তাহলে এখান থেকে আমি লিখতে পারি কত? ফোর ফাইভ, এই ফোর ফাইভ এটা ক্রমজোড়, পুরোটা লিখে ফেললাম। এরপরে ফোর ফাইভ আলাদাভাবে লিখলাম এবং একটা সেট হচ্ছে কি ফাঁকা সেট। এই যে এখানে চারটা উপাদান পেলাম, এটি হচ্ছে P of A intersection B এর অ্যান্সার। তাহলে দেখো এই যে এখানে এই অ্যান্সারটা আমার কোথায় আছে? কতে আছে, তার মানে এই ক অ্যান্সারটি হলো আমার কি সঠিক অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে আসলাম আমাদের আজকের ক্লাসের একেবারে শেষ প্রশ্নে, অর্থাৎ আমাদের বারো নং এমসিকিউটি হলো ফাঁকা সেট। এই যে এখানে যে সেটটা দেওয়া সেটা কি ফাঁকা সেট। তো আমাকে এই সাইনটা দিয়ে বলা হলো এটি কোন ধরনের সেট। কতে বলা হচ্ছে কোনো সেট নয়, খতে বলা হচ্ছে ফাঁকা সেট, গতে বলা হচ্ছে পূরক সেট এবং সর্বশেষ বলা হচ্ছে কি ফাঁকা সেটের পাওয়ার সেট। তো এটা এই সিম্বলটা দেখে, এই সাইনটা দেখে তোমরা বুঝতে পারছো এটা কি, এটা একটি ফাঁকা সেট। তার মানে আমার এখানে খ অ্যান্সারটা কি হবে? সঠিক অ্যান্সার। এটাই হলো আমাদের অ্যান্সার। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাল্লাহ আবার দেখা হবে আগামী ক্লাসে। তো আগামী ক্লাসে আমি তোমাদের এই সেট অফ ফাংশনের দুটো সৃজনশীল নিয়ে আলোচনা করব, যে দুটি সৃজনশীল থেকে পরীক্ষায় আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।